আমি খায়ের সান অধমেরি অধম আমি ডাকি বারে বার, নিদান কালে করি উদ্ধার দয়াল মুর্শিদ, তুমি নিদান কালে করি উদ্ধার। অধমেরি অধম আমি, অধমেরি অধম আমি ডাকি বারে বার মাওলা রে, ডাকি বারে বার, নিদান কালে করি উদ্ধার দয়াল মুর্শিদ, নিদান কালে করি উদ্ধার। তুমি দয়ার সাগর কামলিওয়ালা, খায়ের সান আমার কাঁধে ভিক্ষার ঝোলা, দয়ার সাগর কামলিওয়ালা, আমার কাঁধে ভিক্ষার ঝোলা, দান করো দয়ার পিয়ালা, খায়ের সান দান করো দয়ার পিয়ালা, আমি পাপী গুনাহগার নিদান কালে করি উদ্ধার দয়াল মুর্শিদ, নিদান কালে করি উদ্ধার।
অধমেরি অধম আমি ডাকি বারে বার, অধমেরি অধম মাওলা ডাকি বারে বার, খায়ের চান ডাকি বারে বার, নিদান কালে করি উদ্ধার দয়াল মুর্শিদ খায়ের চান নিদান কালে করি উদ্ধার।
আমি নাম শুনেছি তুমি পতিত পাবন, তাই তো আমি ডাকি হরদম, নাম শুনেছি পতিত পাবন, তাই তো আমি ডাকি হরদম, অধম জেনে দাও দর্শন,
অধম জেনে দাও দর্শন।
অধম জেনে দাও দর্শন, আশাতে আছি তোমার, নিদান কালে করি উদ্ধার, দয়াল মুর্শিদ, নিদান কালে করি উদ্ধার।
এটা বাড়াও আমি প্যাডের সাউন্ডটা দাও। নিদান কালে করি উদ্ধার, দয়াল মুর্শিদ খায়ের সান, নিদান কালে করি উদ্ধার।
তুমি রহিম, তুমি রহমান। একজন ভক্ত কতটা আবেগে থাকলে তার গুরুকে এই কথা বলতে পারে যে দয়াল গো তুমি রহিম, তুমি রহমান, আমার শেষ পরিস্থান তুমি। দয়ালের নাম স্মরণ করে আটটি বছর আপনাদের এই চরের ছেলে অধম আজগর আলী অসংখ্য গান লিপিবদ্ধ করেছে। আমরা লালন সাইজির নাম করি, রশিদ সরকারের নাম করি, খায়ের চান্দের যে একটা ভক্ত আছে, সে যে মরে গেলেও তার স্মৃতি এখানে তার গুরুর নামের উপরে রেখে যাচ্ছে। কোটি কোটি টাকা দিয়ে কিনতে পারবেন?
হ্যাঁ ভাই, সত্য কথা।
এই হচ্ছে গুরু ভক্তের মিলন মেলা। আজকে আমার বাসা কোথায়? ওই মানিক ভাই আমার বাসা চেনে। আমি ওইখান থেকে এসেছি শুধু একটা কথার উপরে, খায়ের চান তোমাকে ডাক দিয়েছে বাউল, থাকতে পারি নাই গো দরদি। তাই আজকে আমি নিজেই সেই অধম আজগর আলীর চিন্তা মাথায় নিয়ে, আরো যারা ভক্তবৃন্দ আছে এসে পর্যন্ত আর একটা ভক্ত আছে, এসব আজ তো আসে কান। আহা হা, দরদের চান্দের হাট বসাইছে গো দরদি। গুরুপদে ভক্তি, গুরু যেন আপনাকে হাজার হাজার বছর আমাদের মাঝে রাখে।
আর অধমেরই অধম আমি ডাকি বারে বার খায়ের চান, অধমেরই অধম আমি ডাকি বারে বার, নিদান কালে করি উদ্ধার, দয়াল মুর্শিদ খায়ের চান, নিদান কালে করি উদ্ধার।
তুমি রহিম, তুমি রহমান, আর কেহ নাই তোমার সমান। তুমি রহিম, তুমি রহমান, আর কেহ নাই তোমার সমান। আজগর আলীর শেষ পরিস্থান,
অধম আজগর আলীর শেষ করি।
অধম আজগর আলীর শেষ পরিস্থান। খায়ের সান হলে তোমার নিদান কালে করি উদ্ধার। প্রাণের মুর্শিদ, দয়াল মুর্শিদ, নিদান কালে করি উদ্ধার। ওরে অধমেরই অধম আমি, অধমেরই অধম আমি, ডাকি বারে বার খায়ের সান, ডাকি বারে বার, নিদান কালে করি উদ্ধার। দয়াল মুর্শিদ, নিদান কালে করি উদ্ধার। প্রাণের মুর্শিদ, তুমি নিদান কালে করি উদ্ধার। জয় বাবা খায়ের চাঁদ।